ঈদের আনন্দ ভাগাভাগি করতে অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনে অনাথ অসহায় শিশুদের পাশে। নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন স্বপ্নছোঁয়া পথশিশু পাঠশালা অনাথ অসহায় শিশুদের একমাত্র ঠিকানা, যা ৯ বছর যাবৎ অসহায় শিশুদের খাদ্য ও শিক্ষা সহায়তায় কাজ করে যাচ্ছে। ৩১ মার্চ সোমবার ঈদের দিন দুপুর ২টায় রান্না করা খাবার বিতরণ করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। অবহেলিত শিশুদের হস্তশিল্প প্রশিক্ষণ দৃষ্টিভঙ্গি আধুনিকায়নে সমাজের সকলের স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে আসা দরকার বলে মন্তব্য করেন তিনি। অসহায় শিশুদের খাদ্য ও শিক্ষা বিতরণের প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু।
আলতাসিম আমাকে যখন অবগত করলো যে রেল স্টেশনে কিছু অনাথ অসহায় শিশুদেরকে তারা লেখাপড়া শেখায়, আজকে এই ঈদ উপলক্ষে তাদেরকে কিছু খাবার দেবে, আমি তাকে বললাম প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য, সে ব্যবস্থা করেছে। আমি বলবো আমাদের সমাজের যে সকল বিত্তবানরা আছে, যারা মধ্যবিত্ত আছে, তারা যদি সমাজের এরকম অনাথ অসহায় শিশু পর শিশু যারা আছে তাদের যদি যথাযথভাবে পরিচর্যা করা যায়, তারও সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারবে, তারও লেখাপড়ায় শিক্ষিত হতে পারবে। আজকের দিনে আমরা আমাদের পরিবারকে নিয়ে প্রতিদিনই তো আমাদের সমাজের বিত্তবান, মধ্যবিত্ত, নিম্নবর্তীরা ভালো কোনো না কোনো ভালো খাবার খায়, কিন্তু তাদের অনেক সময় বছরও কয়েক বছরও তাদের ভাগ্যে ভালো খাবার জোটে না। আজকে যেহেতু আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ভালো খাবার খাবো, যখন সাংবাদিক আলতাসিম যখন আমাকে বললো যে ওদেরকে কিছু খাবার দিবে, আমি রাব্বুল আলামিনের রহমতে আমি স্বইচ্ছায় রাজি হলাম যে হ্যাঁ, তাদেরকেও খাবার ব্যবস্থা করো। তো আজকে আমি এখানে আলতাসিম যখন আমাকে বললো যে ভাই আমাদের খাবার আয়োজন করেছে, আমি এখানে ছুটে ছুটে এসেছি। আমি চাই, আমি না, এরকম সমাজে যারা বিত্তশালী বা মোটামুটি অর্থশালী বা সম্পদশালী সমাজের রাজনীতিবর্গ, সামাজিক নেতৃবর্গ যারা আছে, তারা যদি সমাজে এইসব পথ শিশু অসহায় বঞ্চিতদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে পরিচর্যা করা হয়, তাদেরকে লেখাপড়ার জন্য সুদিক নির্দেশনা দেওয়া হয় বা পাঠশালা করে দেওয়া হয়, তাহলে তারও সমাজে শিক্ষিত সমাজ হয়ে উঠবে, তারা সমাজের বোঝা হবে না, তারা সমাজের সম্পদ হবে। তা আমি আজকে এই পথ শিশুদের পেয়ে অসহায় সুবিধা বঞ্চিত ছেলে মেয়েদের মাঝে আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং আপ্লুত। আমি চাই ওরা আমার ছেলে মেয়েরা যে খাবারটা খায় তার মতো পুরোপুরি না হলেও যেটুকু ব্যবস্থা করেছে যেন এই খাবারটা আজকে তারা গ্রহণ করে। আমি আশা করব সামনে তাদের জন্য আরও ভালো খাবার আয়োজন করার জন্য। আমি সমাজের সকল বিত্তবানদের এই পথ শিশু, অসহায় বঞ্চিত শিশুদের পরিচয় করার জন্য, তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, তাদেরকে লেখাপড়া শেখানোর জন্য বা তাদের কর্মদক্ষতা পারদর্শী করে গঠন করার জন্য সমাজের প্রতিটি ব্যক্তি এগিয়ে আসবে, প্রশাসনের লোক এগিয়ে আসবে এবং তারা এখানে যে আমি চেষ্টা করব এখানে তাদের যে একটা তাদের যে পাঠশালা পাঠদান করায় তার জন্য একটি ছোটোখাটো একটা পাঠশালা তৈরি করে দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব। এবং সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
স্বপ্নছোঁয়া পাঠশালার প্রতিষ্ঠাতা মোহাম্মদ হাইউল ইসলাম প্রধান ওরফে হাবিব ও ব্যবস্থাপনা পরিচালক বিএম আলতাজিমুল কুবরার সঞ্চালনায় এ আয়োজন বাস্তবায়ন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম খোকন, তন্ময়, ইয়াদ মাহমুদ সহ আরও অনেকেই।
হাবিব স্যার, এই যে আলতাসিম যেভাবে বলে তোমরা এভাবে কাজ করবে। তুমি তো বয়সে বড়, কাজ করো যাই করো, স্যার এই ওদেরকে ছোটো ভাই বোনের মতন ব্যবহার করবা, কোনো গালাগালি যেন না শিখে, সমাজের যেন সবাই ভালো করে, ভালো ব্যবহার করতে পারে। এভাবে তোমাদের কোনো প্রবলেম হয়ে আলতাসিম হাবিবের কাছে বলবা, আমি দেখবো না। হ্যাঁ, ঠিক আছে।